আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পৃথিবীর বুকে একমাত্র আদি এবং আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব দিব, যেটা এখনও পর্যন্ত ইউটিউবে কেউই দেয় নাই। আমি আপনাদেরকে ফ্রিতে দিব একটা শর্তে। তো এই বইয়ের মধ্যে আপনারা বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি এমন কোনো বিদ্যা নাই, প্রত্যেকটা বিদ্যাই আছে। এবং এই বই কতটা পুরাতন সেটা আশা করি বইয়ের পিডিএফটা দেখেই বুঝতে পারছেন। বইটা দুইটা প্রসেসে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। বইটা আমি দেখাচ্ছি, তার আগে বলে নেই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো রকমের বই আমাদের কাছে অনেক বই আছে, অন্তত পক্ষে পঞ্চাশটা বইয়ের ভিডিও আমি ইউটিউবেই দিছি। আপনারা চাইলে বইগুলো পিডিএফ নিতে পারেন বা হার্ড কপিও নিতে পারেন, কিনে নিতে হবে। তবে এই বইটা আমি আজকে প্রত্যেককে ফ্রিতে দিব, তবে একটা শর্তে। শর্ত হচ্ছে এই ভিডিওতে আপনারা দশটা কমেন্ট করে যদি আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন, প্রমাণ দেন যে আপনি দশটা কমেন্ট করেছেন, তাহলে আমি আপনাকে এই বইটা ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না। তারপর আপনি দশটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আর সম্ভব হলে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনারা যদি এগুলা করতে না পারেন বা অপারগতা প্রকাশ করেন, সেক্ষেত্রে আপনাদের এই বইটা কিনে নিতে হবে। সেক্ষেত্রে বইয়ের যে প্রাইসটা সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা এই বইটা পিডিএফ আকারে কিনে নিতে পারেন। আপনাদের বশীকরণ, মারণ এমন প্রত্যেকটা লাইফের প্রতিটা প্রবলেমের সলিউশন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটাও করতে পারেন। আর এই বইয়ের কাজ করবেন, একটা করার সাথে সাথেই কিন্তু হবে, কোনো মিস্টেক নাই। এই বইয়ের একটা কাজও কোনোদিন মিস হয় না। আর বইটা কত পুরাতন বা কতটা কার্যকর সেটা বই দেখলেই বোঝা যায়। আসলে বইয়ের ভিউ দেখলেই বোঝা যায় যে কোন বইয়ে কাজ হবে, কোন বইয়ে কাজ হবে না। এখন বর্তমানে যে বাজারে নকশা সুলেমানি পাওয়া যায় সেগুলো সাদা সাদা পৃষ্ঠার বই, সেগুলো দেখলেই বোঝা যায় যে এগুলাতে কাজ হবে না। আর এই বইটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এই বইয়ে কিভাবে কাজ হবে। যারা অরিজিনাল তান্ত্রিক, গুণিন, কবিরাজ, তারা বই দেখলেই বলতে পারবে। তো এই বইয়ের পুরাতন সেটা বুঝে দেখলেই বোঝা যায়। তো এই বইটা হচ্ছে আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর পুরাতন, ঠিক আছে। তো আপনারা এই বইটা নিয়ে আপনারা যে কেউ যে কোনো কাজ করতে পারেন। তবে আমি অন্যান্য বইগুলো সাধারণত ফ্রিতে দেই না, তো এই বইটা আমি প্রত্যেককে ফ্রিতে দিব। আমি যে শর্ত বলে দিছি সেই শর্ত অনুযায়ী আপনারা চাইলে এই বইটা ফ্রিতে নিতে পারেন। আর আপনারা যদি এই শর্ত যদি পূরণ করতে না পারেন সেক্ষেত্রে বইটা কিনেও নিতে পারেন, ঠিক আছে। তো দশটা কমেন্ট করার কথা বলছি এই জন্য যে আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অনেক সময় দেখা যায় যে ভিডিওটা পুরোটা দেখেন না আর লাইক কমেন্ট করেন না, কোনো কিছু না। তো আমি মাগনা মাগনা আপনাদেরকে ভিডিও কষ্ট করে বানিয়ে দিলাম, আপনারা কোনো কী করেন না, যার জন্য আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। যারা শুরুর দিকে এখনও এই লাইনে নতুন, কাজটা শিখতে চাচ্ছেন বা যে কোনো সমস্যার জন্য এই বইটা নিজের কাছে রাখতে পারেন। অত্যন্ত কার্যকর এবং ফলপ্রদ একটা বই, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। এটা আপনার সাথে রাখলে যে কোনো কাজে আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।